ওইদিকে?
না।
বাড়ি যাবা, বাড়ি যাবা?
থানার নাম কি?
টাকা নাই, টাকা? টাকা নাই। তো টাকা দিলে বাড়ি যা পারবে? যা পারবে না? সকালে কিছু খাইছো? কিছু খাইছো? খাবে না? বসো, বসো, বসো। এই, টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি। হ্যাঁ, টাকা দিচ্ছি, কান্দো না, বসো, বসো, বসো। আসো, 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 এদিকে বসো। বাড়ি যে কই, বোঝাও যাচ্ছে না। তো বাড়ি কই? বাড়ি কোন জায়গা? বাড়িটা? কোন থানা? থানাটা কোথায়? কথাই তো বলতে পারতেছে না। খাবা না? খাবা না? হ্যাঁ? বসো, একটু বসো, বসো, একটু বসো, একটু বসো। আমি খাওয়ার ব্যবস্থা করতেছি, বসো। আচ্ছা, এই বিস্কিট এটা নিয়ে এসো তো, এই যে।
না।
তুমি হলো বাড়ি যাবা তো নাকি? তো বাড়ি কোন দিকে? তোমার বাড়িটা কোন দিকে? কিন্তু তো চেনা যাচ্ছে না। আচ্ছা, ঠিক আছে, তোমার দেওয়া হচ্ছে, শোনো, এই তুমি এক কাজ করো। ও, এই যে এই শুয়োর চড়াও বা এই এগুলা চড়াও নাকি? এই এরা তো ওই লোকজন কই? হ্যাঁ? তা আমি কিছু টাকা দিচ্ছি, টাকাটা নিয়ে ভাড়া দিয়ে বাড়ি চলে যাও, হ্যাঁ? ঠিক আছে? এই ধরো, ধরো, এই টাকা দিলাম, নিয়ে বাড়ি চলে যাও, হ্যাঁ? ঠিক আছে? কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, যাও। এ বাবা, কান্দো না, কান্দো না।
এ ভাইয়া।
এই, কই যাবি তুই? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষটি, আসলে এই মানুষটি মনে হয় পথ ভুলে গেছে, সেই কারণে মানে রাস্তা ধরে কাটতেছিল। তো এক ছোট ভাই, তিনি ওকে নিয়ে আসে আমার কাছে। তো আমরা ওনার কথাও বুঝতে পারতেছি না, আসলে ওদের কথাটা যে বুঝবো সেই বোঝা যাচ্ছে না।